Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে হলো সতেরোই সেপ্টেম্বর। আজকে রান্না পুজোর সাথে সাথে আজকে বিশ্বকর্মা পুজো। আকাশে কিন্তু এখনও একটা ঘুড়ির দেখা পাওয়া যায়নি, যদিও সকাল থেকে আজকে ওয়েদার ভীষণ ভালো, কোনো মানে মেঘলা করলেও মানে সেরকম থেকে থেকেও রোদ উঠে গেছে, বৃষ্টির মানে হওয়ার কোনো সম্ভাবনা দেখছি না। আর ভগবানের আশীর্বাদে আজকে বৃষ্টিও না হয়, সব ছেলেমেয়েরা ঘুড়ি টুড়ি ওড়াবে। আর যেহেতু আজকে রান্না পুজো, কালকে আমাদের রান্না হয়েছে, আজকে পান্না মানে আজকে খাওয়া দাওয়া হবে। তাই একটু পরেই ছেলে যদিও চলে আসবে। সকাল থেকে এখনও অবধি খাওয়া দাওয়া করিনি, স্নান করে পুজো টুজো দেওয়া সবে কমপ্লিট হয়েছে। এই ছেলেরা এক এক করে খেয়ে বেরোবে, তারপর আমরা খাওয়া দাওয়া শুরু করব। তাহলে চলুন। হ্যাঁ, পাখি উড়ে গেলো। এখান থেকে মাঝে মধ্যে টিয়া পাখি যায়, সেজন্য আমি দেখার চেষ্টা করলাম যে টিয়া পাখি কিনা। আর আজকে এত ভালো রোদ উঠেছে, ঘরে এই দুদিন যাবৎ যে বৃষ্টির কারণে যে জামা কাপড়গুলো শোকায়নি, সমস্ত কিছু ছাদ ভরে দেওয়া হয়ে গেছে। জামা কাপড়ে না একটা দেখবেন ভিজে একটা কেমন স্যাঁতস্যাঁতে গন্ধ থাকে, সে কারণে মানে রোদ যেহেতু উঠেছে, রোদ দেখে আর নিজেকে সামলাতে পারিনি, যা জামা কাপড় ছিল সমস্ত কিছু দিয়ে দিয়েছে। আর পেছনের আকাশটা এত ভালো লাগছে যে বলে বোঝানোর মতো নয়। দুর্গা মানে এই বিশ্বকর্মা পুজো হয়ে যাওয়া মানে দুর্গা পুজো আমাদের মুখের গোড়ায়, জাস্ট মুখের গোড়ায়। এত খারাপ কিছুর মাঝে মানে আস্তে আস্তে যে পরিবেশটা আমাদের এখন, যে পরিবেশের মধ্যে দিয়ে আমরা এই কদিন যাবৎ যাচ্ছিলাম, সেই পরিবেশটা যে আস্তে আস্তে ভালোর দিকে এগাচ্ছে সেটা জেনে শুনে ভীষণ ভালো লাগছে। তাই বেশি কথা আর বাড়াবো না, চলুন, আমার ছেলে হয়তো এক্ষুনি চলে আসবে, তারপর তাকে খাইয়ে দাইয়ে নিজে খাওয়া দাওয়া করবো। আর হ্যাঁ, আর এখান থেকে বাপি এখন নিয়ে যাবে আমার বাড়িতে প্রসাদ। মায়ের আজকে মাসির বাড়িতে, আমার ছোটো মাসির বাড়িতেও রান্না পুজো হয়। তা মায়ের মা প্রতি বছরই এখানে আসে, মাসির বাড়িতে আসে, কিন্তু যেহেতু আজকে আমার বাবার অফিস ছুটি পাওয়া যায়নি, সেই জন্য মা আর আসতে পারলো না, মা আর দোকান ফেলে আসতে পারলো না, মা দোকানে। তাই মাকে এবছর আমার বাড়ি শ্বশুর বাড়ি থেকে প্রসাদ পাঠানো হবে। তাহলে চলুন যাওয়া যাক। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন ঘড়ির কাঁটায় পুরোপুরি তিনটে, আর রেডি হয়েছি মাসির বাড়ি যাবো বলে। উফ, বাইরে যে আজকে ঠাটা পোড়া রোদ উঠেছে, ঘর থেকে বেরোতে পারিনি, শুধুমাত্র রেডি হয়েছি, তাতেই চোখ মুখের অবস্থা ঘেমে স্নান হয়ে গেছে। জানি না এতটা রাস্তা কী করে যাব। চলুন মাসির বাড়ি গিয়ে আপনাদের দেখাবো, জানি না দেখাতে পারবো কিনা, কারণ ওখানে সব বোনরা থাকবে, মাসিরা থাকবে, সব হই হই করে গল্প হবে। জানি না কতটা দেখাতে পারবো, তাও চেষ্টা করবো দেখানোর। চলুন বেশি কথা বলবো না, গরমে আর পারছি না বলতে। আর বাইরে এখানে একটা ফ্যান ছিল, ফ্যানটা খারাপ হয়ে যাওয়ার পর ফ্যানটা লাগানো হয়নি, সেই জন্য আরও বুঝতে পারছি না। চলুন বেরিয়ে যাই, আবার তাড়াতাড়ি ফিরে আসতে হবে, কালকে ছেলে স্কুল আছে। চলুন।
হ্যালো এভরিওয়ান, এখন ঘড়ির কাঁটায় প্রায় বারোটার কাছাকাছি। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে ওদিকে শুয়ে পড়েছে। কিছুক্ষণ আগে আমরা ঘরে এসেছি, আর ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি। তাহলে চলুন বেশি কথা বাড়াবো না, আজকে দিনটা এইভাবেই শেষ হলো। দেখাবে আবার নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.